তো চলো বন্ধুরা, আজকে এই ক্রিমটার ব্যাপারে কিছু বলি। তো এই ক্রিমটা আমি অর্ডার করেছিলাম পার্পেল থেকে। তো শীতের সময় তো সবারই স্কিনটা অনেক খারাপ হয়ে যায়, মুখে ট্যান পড়ে যায়। তো সেই কারণে আমি ইউটিউবে ভিডিও দেখতাম যে সবাই অনেক ভিডিও করছে যে এই ক্রিমটা নাকি অনেক ভালো, ট্যানগুলো সব চলে উঠে যাবে, গ্লো করবে। তো সেই কারণে আমি ভেবেছিলাম যে নিয়ে দেখি, আমিও ইউজ করি ক্রিমটা।
বন্ধুরা, এই ক্রিমটা তোমরা সবাই চেনো, অনেকেই জানো, এটা একটা মানে ভাইরাল ক্রিমই বলতে পারো। তো অনেকেই অ্যাড করে বলেছে এটা খুব ভালো, খুব ভালো ক্রিম। তো আমার মনে হয়নি যে এটা ভালো ক্রিম, কারণ আমি এটা এক মাস ইউজ করেছি। তো এক মাস ইউজ করার পর কোনো কোনো কিছু বুঝতে পারিনি। তো এর মানে আমার আগের স্কিনটাই ভালো ছিল, এটা মেখে আমার স্কিনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো আমি চাই যে যারা এই প্রোডাক্টটা ভাবছো নেবো বা এখনও নাওনি বা যারা ভাবছো নেবো, তো আমি বল আমার আমার মতে বলে এই প্রোডাক্টটা তোমরা কেউ নিও না বা কেউ ইউজ করো না, কারণ এটাই মুখটা অনেকটাই খারাপ করে দেয়। তো শীতে অনেকের স্কিন খারাপ হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়। তো আমি তার জন্য ভেবেছিলাম যে এটা অনেকেই ব্যবহার করছে, ইউজ করছে, তো শীতে তো আমারও স্কিনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য ভেবেছিলাম যে আমিও একটা ইউজ করে দেখি। তো তার জন্যই আমি এটাকে অর্ডার করেছিলাম পার্পেল থেকে। তো এখন বুঝতে পারছি যে এটা সবাই ভালো ভালো করছিলো, কিন্তু খুব একটা ভালো না। তো আমার মনে হচ্ছে ভালো না, কিন্তু তোমাদের কি জানি না। যদি তোমরা কেউ ওটা ইউজ করে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন ফল এসেছে, ভালো না খারাপ। তো আমাকে কমেন্ট করে বলতে পারো। হয়তো আমার মুখে শ্যুট করেনি, তোমাদের করতেও পারো, সেটার জন্য আমি বলছি না, কিন্তু আমার মুখে শ্যুট করেনি একদমই। আমার মনে হয়েছে এটা একদমই বাজে ক্রিম। তো এটা আমি নিয়েছি, তো ভাবছি এটাকে আর আমি ইউজ করবো না, এটা এইভাবেই থাকবে। ওটা এই অবধি করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।